বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল পড়তে যাচ্ছে, আর ছেলেরও ছিল, ছেলে এলো না, আমি আর মেয়েই যাচ্ছি।
সকালে পড়তে যাচ্ছি। দাদা এখন নাক ডেকে ঘুমাচ্ছে,
আর ঘুম ছাড়েনি তাই আসতে পারেনি, আর আমরা দুজনেই একা একা পড়তে যাচ্ছি। বাইরের ভিউটা দেখো ঠিক এরকম,
আমার পুরো জমে যাচ্ছি, আমার পা পুরো জমে গেছে, আমার পা পুরো জমে গেছে।
আর অতটাও শীত করছে না তো, পা জমে
ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না তখন তো আমি জানি তোমার পুরো।
যত ঠান্ডা হাওয়া দিচ্ছে ঠোঁট ফাটছে, পা ফাটছে, হ্যাঁ যা তা অবস্থা।
আর আমার ঠোঁটের অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ।
শীতকাল এলে মানে খুব অবস্থা খারাপ। তার জন্য সকালে উঠে জল ঘাটা, সকালে উঠে চা করে এলাম, বাসন মেজে এলাম, আবার গিয়ে রান্না বান্না আছে সেগুলো করবো। আজকে নিরামিষ এমনি, আর শুক্রবার ডাল একটু তরকারি যা হোক করবো, বাড়ি না গেলে তো করতে পারবো না।
টিপকি বেরিয়ে আসছে বাবা।
বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর, না রোদ্দুর, হালকা হালকা রোদ্দুর আছে। ভিউটা দেখো, সকালের পরিবেশ, সকালের পরিবেশ কিন্তু খুবই সুন্দর।
রাস্তাটা অনেক ভালো লাগছে, যখন গায়ে রোদ লাগছে তখন অনেক ভালো লাগছে।
আর রোদ্দুরটা খুব নেই, হালকা হালকা রোদ্দুর। দেখো সকালে উঠে যে যার কাজে বেরিয়েছে, কেউ সবজি নিয়ে, কেউ ইট বালি নিয়ে। রোদে ভালো মতো দেখা যাচ্ছে নাকি জানি না। আর কুকুরগুলো দেখো শুয়ে আছে এখানে,
রাতে পাহারা দিয়েছে, এখন তো একটু ঘুমো। কি তোমাকে কিছু বলিনি।
হাই হাই করে দিল, ওই জন্য তাকালো। ওদের ঘুম খুব পাতলা, ওদের ঘুম বেশি না। হ্যাঁ সব যে যার কাজে বেরিয়েছে। আর রাস্তায় রোদ্দুরটা খুব বেশিও নেই, হালকা হালকা।
রাস্তায় এত জল ফেলে গেছে,
এই জলগুলো জানিস না, সেই পাইপ লিক হয়ে জলগুলো পড়তে থাকে, সেই জলগুলোই তো।
বলছে গাল দুটো টিপি কষে কষে।
একটা গরু বসছে, আমার মেয়ে গেছিল গরুটাকে দেখতে, হ্যাঁ আবারও যাচ্ছে। যাস না যাস না, চলে আয়। কি করবো, শিং দুটো ধরবি?
দাদা দাদাকে একটু আদো আদো করবো।
চলো আমরা একসাথেই যাবো।
না যাবো না,
ওর মুখের কাছে একটু ফোনটা ধরে একটু ভিডিও করে
যাবো না।
চলো না, ভিডিও করবা।
ওরে বাবারে, হাই গরু, হাই।
ওটা কি বাচ্চা আছে নাকি?
জানি না, দেখছি তাই কেমন করে
আমার ভয় করছে। ওরে বাবা, তাকাচ্ছে কেমন করে, ব্যাপার হচ্ছে না কিন্তু। কিন্তু এদিকে
ভিডিও করছে। সে দোকানে ঘুরে এসে দেখি মেয়ের ছুটি হয়ে গেল, আর বসতেও পারলাম না।
মা কোনো যখনই বসে তখনই দেখেছে আমি চলে আসি, আর বসতেই পারে না। আরে
অনেকক্ষণ বসে তারপরে গেলাম জেরক্স করতে।
খুব দুঃখ, খুব দুঃখ, খুব দুঃখ, খুব দুঃখ, খুব দুঃখ।
ওরে বাপরে, আমার গালটাই মনে ছিঁড়ে পড়ে যাবে এবার। দেখো বন্ধুরা, গালটা মনে আমার ছিঁড়ে যাবে, আর দেখতে পাবে না। ওরে বাপরে, মোচা আর কুমড়ো যাচ্ছে দেখ,
বাপরে, কি চেঁচাচ্ছে।
কাঁচা কুমড়ো।
ভিডিও চলছে।
হ্যাঁ
হ্যাঁ, আর যখন রোদটা লাগছে পুরো প্রচুর। আমি সোয়েটার খুলে ফেলেছি,
না, এখনো রোদটা আবার গায়ে লাগছে,
আমি সোয়েটার খুলে ফেলেছি।
রোদটা গায়ে লাগছে বন্ধুরা। আর ঘরে থাকলে ঠান্ডা লাগছে, বাইরে হলে আবার দৌড়ে দৌড়ে চলে যায়, নাচ করতে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দাঁড়া রে, পা আরো ব্যথা হবে, দৌড়া ভালো হবে। দেখো বন্ধুরা, কই মাছ বিক্রি হচ্ছে, কই মাছ, মাগুর মাছ। কি করব, তোর মধ্যে কি দৌড়াবো নাকি? কই মাছ,
নিচে দেখো,
দৌড়াস না, আস্তে আস্তে যাবো। দেখো বন্ধুরা, উপরে একটা কি সুন্দর মন্দির। কই মাছ রুই মাছ, কই মাছ রুই মাছ করতে করতে চলে গেল।
একটু ধরুন, একটু ধরুন।
আই
ব্যাগটা দিয়ে দিচ্ছি করে।
ও কেমন করে দিচ্ছে তো সে কুন্ডুর মতো সাথে ছবি করছে।
রেগে রয়েছে আজকে, একদম রেগে বো। দেখো বন্ধুরা, পড়ে ছড়ি নিয়ে এসে একবারে রান্নাঘরে ঢুকে গেছি। এই দেখো ভাত চকবক করে ফুটছে। আর এখানে দেখো ফুলকপির তরকারি করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, আর বিউলির ডাল। এখানে কড়াইতে বিউলির ডাল ফুটছে। দেখো বন্ধুরা, বিউলির ডাল ফোটা শুরু হয়ে গেছে। আর এটা একটু উচ্ছে পাতা এনেছি, একজনদের গাছ হয়েছিল উচ্ছে পাতা, সেখান থেকেই কয়টা পাতা নিয়ে এসেছি। ওটা বড়া টাইপের হবে, এটা সুগারের পেশেন্টদেরও খুব ভালো, আর এমনিও খেতে খুব ভালো লাগে। আর এই যে বাসন পড়ে আছে, বাসন মাজতে যাবো। ডালটা হয়ে এলো প্রায়, ডালটাকে ঢেলে নেবো। আস্তে আস্তে একটা পাখি দেখলাম, টিয়া পাখি বসে আছে একজনদের বাড়ি, তার একটু ভিডিও করলাম। সে কথা বলবে না, কারোর সামনে কথা বলবে না, নিজে একা একা কথা বলবে। চলো ডাল প্রায় হয়ে এসছে, আর একটুখানি ফুটিয়ে নেবো, দিয়ে পাত্রে ঢেলে নেবো। তারপর আবার ছেলেকে পড়তে নিয়ে যাওয়া আছে দুপুরবেলা টাইমে। সারাদিনই এই সব কাজই চলতে থাকে। তাই এটা ভালো করে মেখে নিই চলো, উচ্ছে পাতার বড়া হবে, তাহলে এটা ভালো করে মেখে নিয়ে আমি সয়াবিন নিয়ে নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু বেসন নিয়েছি, একটু নুন নিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে নেবো। দেখো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। আর এখানে কড়াই আবার চাপিয়ে দিয়েছি, ডাল ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেবো তেল। দেখো বন্ধুরা, উচ্ছে পাতা যে বড়াটা করেছি, দেখো ছোট ছোট করেই করেছি। আর এখানেও চারটে আছে, এতেই আজকে হয়ে যাবে। কিছুটা পকোড়া দেখো এখানে রাখা, এবার মচমচ করছে, দেখো আওয়াজ হচ্ছে একদম। এই উচ্ছে পাতার বড়া কিন্তু খেতে এমনি টেস্টি, আবার লোকে অনেক কিছু উপকারের জন্যও কিন্তু খায়।
ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।